পরির সাথে বন্ধুত্ব করা, এক কথায় পরি রানী সালমানকে বশ করা। বশ মানেই তার সাথে বন্ধুত্ব হবে, তাকে যা বলবেন তাই শুনবে। এক কথায় আপনি মানে যে কোনোভাবে ব্যবহার করতে পারেন। বিস্তারিত বলতেছি, একটু মন দিয়ে শুনবেন। এটা পরীক্ষিত, ঠিক আছে? এটা পরীক্ষিত, একশো পার্সেন্ট পরীক্ষিত। চলুন আমরা একটু দেখাই। একদম নিয়ম কানুনটা শুনলে আপনি যে কেউ করতে পারবে এক কথা, ঠিক আছে? যদি নিয়ম কানুনটা শোনেন, প্রসেসটা বোঝেন, একদম যে কোনো যে কেউ করতে পারবে। আর একটা গোপন বেদ আছে, ভিডিও লাস্টে কিছু গোপন বেদ শেয়ার করবো, কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, একটু মন দিয়ে শুনবেন, ঠিক আছে? আর এটা কিন্তু আপনাদেরকে এমনি দেওয়া হয়নি, এটা দেওয়া হয়েছে পরীক্ষা করার জন্য, কারণ এটা একশো পার্সেন্ট কাজ করে, ঠিক আছে? চলুন আমরা একটু দেখাই। আর আমরা আগে মন্ত্র শুনি, তারপর বলতেছি নিয়ম কানুন গোপন বেদ বিস্তারিত একদম। এটা কিন্তু পরীক্ষিত, তাই আমি সিরিয়াসলি বলতেছি। চলুন আমরা আগে মন্ত্র শুনি, তারপর আমরা এটা নিয়ম কারণ কি গোপন বেদ কি বিস্তারিত সব বলি, যাতে সহজে কাজ করতে পারেন, যাতে কোনো ক্ষতি না হয়, ব্যাঘাত না ঘটে, ঠিক আছে? এত কষ্ট করে করবেন, যদি ভুল হয়ে যায় তাহলে তো আপনার মানে কষ্টটা বৃথা গেল। তাই আমরা চলুন আমরা একটু দেখি, আগে মন্ত্র শুনি। মন্ত্র হলো ইয়া কুতুবে রব্বানি মাহবুবে সুবাহানি ইয়া বড় পীর আব্দুল কাদের জিলানি ইয়া সোলেমান ইয়া সোলেমান কয়েকাপ জিন কি বাদশাহ সোলেমান বিন দাউদ, ঠিক আছে? এখানে কিছু কথা বলতে হবে, এখানে কিছু কথা কি আমি বলি, মন দিয়ে শুনবেন, ঠিক আছে? মানে এখানে আপনি এই যে লেখা আছে যে সালমা ইয়া এই সালমাকে বশ করা, মানে পরিণাম হচ্ছে সালমা। আবার বলবেন যে হে সালমা ফরি হাজির হাজির শাহ হাজির শাহ হাজির শাহ, এই বাড়তি কথাটা এখানে বলতে হবে। এটা সবাই জানে না, বইতে গোপন বেদ থাকে না সবসময়। এগুলো গোপন বেদ যারা মানে যারা এই জিন ফরি বশ করতেছেন তারা যে কোনো একটা গুরু ধরবেন, গুরু থেকে আপনারা এগুলো ভালো করে জেনে শুনে কাজ করতে পারবেন, ঠিক আছে? আর আমাদের এখানে তো গুরু ধরা লাগে না, আমরা তো নিজেরাই সব কিছু বলে দিই, ফেস ভেঙে দিই, ঠিক আছে? আমাদের থেকে বই নিলেও আমরা বলে দিই, বা আমাদের চ্যানেলও সব বলে দিই, ঠিক আছে? কথা তো কি, চলুন আমরা মতো একটু বোঝার সুবিধা তো আবার বলি, অনেকজন তো একেবারে বুঝে গেছে আর অনেকজনে বোঝে নাই, তা আবার বলি, একটু শুনবেন, ক্লিয়ার করে বলতেছি। ইয়া কুতুবে রব্বানি মাহবুবে সুবাহানি ইয়া বরফির আব্দুল কাদের জিলানি ইয়া সোলেমান ইয়া সোলেমান কোয়েকাফ জিন কি বাদশাহ সোলেমান বিন দাউদ আলাইসাল্লাম, ঠিক আছে? আলাইসাল্লাম না বলে চলবে, তবে বলবেন যে সোলেমান বিন দাউদ। তারপর বলবেন যে সাল ইয়া সালমা ফরি, হে সালমা ফরি হাজির শাহ হাজির শাহ হাজির শাহ, ঠিক আছে? এইটা তিনবার বলবেন, মানে প্রতিবার একবার মন্ত্র হবে না, এই হাজির শাহ হাজির এটা তিনবার বলবেন, ঠিক আছে? বলার পর আপনারা দেখেন এই যে লেখা আছে, আমরা নিয়মকানুন দেওয়া আছে, আমি একটু বই নিয়মকানুন দেখি, তারপর ওইটা গোপন ব্যাটটা বলে দেবো, ঠিক আছে? মানে বইয়ের নিয়মকানুনও বলবো এবং কি আমাদের যে গোপন ব্যাট আছে গোপন ব্যাটটা বলে দেবো, ঠিক আছে? গোপন ব্যাট না জানলে কিন্তু কাজ হয় না আবার, ঠিক আছে? দেখেন মন্ত্রটি চন্দ্র মাসের প্রথম বৃহস্পতিবার থেকে শুরু করতে হবে। প্রথমে নিজের শরীর নিজের শরীর বন্ধ দিয়ে প্রতিদিন, মানে নিজের শরীর বন্ধ করতে হবে। আমাদের এই ইউটিউব চ্যানেলে শরীর বন্ধ করার মন্ত্র দেওয়া আছে, ওই মন্ত্রগুলো দিয়ে নিজের শরীরটাকে বন্ধ করে নেবেন, ঠিক আছে? চলুন তারপরে প্রতিদিন তিনশো একবার করে নয় দিন মন্ত্রটি জপ করতে হবে। সামনে কিছু গোলাপ ফুল রাখতে হবে এবং কিছু মিষ্টি রাখতে হবে। শরীরে সুগন্ধি ব্যবহার করতে হবে। ধূপ লোবান দিয়ে ঘরকে সুগন্ধি করতে হবে। যখন পরি এসে হাজির হবে তাকে তিনটা সত্য দিবে, ঠিক আছে? তিনটা সত্য কী কেন লেখা আছে? তিনটা সত্য হলো, আমি যখন ডাকি তখন আসতে হবে, আমি যে কাজ করতে বলি সে কাজ করে দিতে হবে, সব সময় আমার পাশে আমাকে রক্ষা করতে হবে। মানে এই সত্যগুলো পরীকে দিবেন। পরি বলবে যে মানে পরীকে এই তিনটা সত্য যখন পূর্ণ হয়ে যাবে, তখন যখন পরীর এই তিন সত্য দিয়ে দিবেন, তারপর সে যদি রাজি হয়, তারপর বল, তারপর দ্বিতীয়বার থেকে তাকে ডাকার ডাকার নিয়মটা জেনে নেবেন। হ্যাঁ, মানে বলি, বইটা তো নিয়ম কাজ শেষ, আমি এখন বিস্তারিত বলি। আর এই বইটা বইটা হলো ফোড়া কালাম বই, ঠিক আছে? ফোড়া কালাম বইতে দেওয়া হয়েছে, বইটা পরীক্ষা করার জন্য দেওয়া হয়েছে। এই কাজটা পরীক্ষা করবেন, যদি কাজ হয় তাহলে বইটা নেবেন। কথা হলে ধরে কিতাবটা দেখতে পারতেছেন আপনারা, প্রাচীন ফোড়া কালাম এক থেকে তৃতীয় ঘন্টা এই বই থেকে দেওয়া হয়েছে। চলুন আমরা একটু বিস্তারিত এখন কথা বলি। হ্যাঁ, আচ্ছা, আমরা এখন গোপন ভেদগুলো বলি। গোপন ভেদ হলো কিছু গোপন নিয়ম কানুন আছে। যেমন আমি বলি, আপনার এই কাজ করার আগে কিছু টাকা দিয়ে সিন্নি করতে হবে। সিন্নি বলতে আপনি যা পারেন, আপনার তফিকে যা কুলায়, হ্যাঁ, দশ টাকা হলে দশ টাকা দিয়ে একটা বন কিনা কিছু গরিব মিসকিনকে সাহায্য করবেন, কিছু গরিব গরিব মিসকিনকে খাইতে দিবেন। মসজিদ মাদ্রাসায় টাকা দিলে হবে না, গরিব মিসকিনকে টাকা দিলে হবে না, ওই টাকা দিয়ে কিছু কিনে খাওয়াইয়ে দিতে হবে গরিব মিসকিনকে, বড় লোককে না, গরিব মিসকিনকে খাওয়াই দিবেন এই মন্ত্র জাকাত হিসাবে। হ্যাঁ, খাওয়াই দেওয়ার পর আপনারা সুন্দর মতো যেদিন কাজটা করবেন, আপনারা তখন যে এই চন্দ্র মাসের প্রথম বৃহস্পতিবার অপেক্ষা করবেন। চন্দ্র মাসের প্রথম বৃহস্পতিবার কীভাবে আসে জানেন? যেমন অমাবস্যা হয় না, অমাবস্যা অন্ধকারের পরে যে প্রথম চাঁদ ওঠে ওটাকে বলা হয় চন্দ্র মাসের প্রথম বৃহস্পতিবার। ওই বৃহস্পতিবারে আপনারা এই কাজটা করতে বসবেন। একা ঘর বেছে নিতে হবে এবং ধূপ ধূপ যাবতীয়গুলো সব জ্বালাতে হবে। এবং এই আমলের বিষয় আর কারোর সাথে শেয়ার করা যাবে না, যা শুধু গুরুর সাথে শেয়ার করতে পারবেন। যিনি আপনার গুরু আছে তার সাথে শেয়ার করতে পারবেন, জন্মদানী মানে মায়ের সাথে শেয়ার করতে পারবেন বা স্ত্রী, এর বেশি কারোর সাথে শেয়ার করার প্রয়োজন নাই। আর এটা করতে সময় আপনার নিরামিষ খেয়ে কাজ করতে হবে, পরহেজ পালন করতে হবে। আমাদের চ্যানেলের সদস্য যারা আছেন তারা অবশ্যই জানেন পরহেজ মানে কি, নিরামিষ মানে কি, ঠিক আছে? এগুলো সব কিছু মেনে কাজ করবেন, একশোতে একশো কাজ হবে, এতে কোনো সন্দেহ নাই। আর গুরু, আপনার একজন গুরু থেকে অনুমতি নিয়ে নেবেন, যেন আপনার কোনো সমস্যা হলে সে সারাইতে পারে। এখানে যেই যে নিয়মকানুন বলা আছে এবং কি আমি যেই গোপন বেদগুলো বলছি এগুলো সব মেনে কাজ করেন, একশোতে একশো কাজ হবে। এটা ফোড়া কালাম বইয়ের মন্ত্র, এটা সাধারণ কোনো মন্ত্র না, এটা পরীক্ষা করার জন্য দেওয়া হয়েছে, পরীক্ষিত মন্ত্র, ঠিক আছে? তবে এই ভিডিওতে যেভাবে বলছি এভাবে করার চেষ্টা করবেন, ঠিক আছে? এখানে যা যা বলা আছে তা মেনে কাজ করবেন। যদি এগুলো নিয়ম করেন না মেনে কাজ করেন, তারপর যদি কোনো ক্ষয়ক্ষতি হয় তাহলে আমি দায়ী থাকিব না, সুফিয়ান কবিরাজ তান্ত্রিক গুরুজি দায়ী থাকিব না, সুফিয়ান বুকশপ দায়ী থাকিব না। এটা কিন্তু সবাই মাথায় রাখবেন। আমি যে নিয়মকানুন বলছি এই নিয়মকানুন মেনে কাজ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।